আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হন, আপনার সময় বাঁচে। নিজে জানুন, একজন প্রবাসীকে এই তথ্যটি জানান ভিডিওটি শেয়ার করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট ইনফরমেশন প্রতিদিন দেখতে পাবেন। এপ্রিল মাসের বাইশ তারিখ ফরেন কারেন্সির আপডেট জেনে কেন টাকা পাঠাবেন? বহু এক্সচেঞ্জ কোম্পানি টাকা পাঠানোর জন্য রয়েছে নানান মাধ্যম। আপনি যখন সঠিক বিনিময় মূল্য জানেন তখন আর্থিকভাবে লাভবান এবং সময় বাঁচানোর সম্ভাবনা বেড়ে যায় হান্ড্রেড পার্সেন্ট। মালয়েশিয়ান প্রবাসী এক রিঙ্গিত পাচ্ছেন আজ সাতাশ টাকা পঁচাত্তর পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিক আপে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। সৌদি আরবের এক রিয়াল বত্রিশ টাকা চল্লিশ পয়সা bank to bank bKash cash pick up বত্রিশ টাকা বিশ পয়সা। ইউএসের এক ডলার একশো বাইশ টাকা bank to bank bKash cash pick up একশো একুশ টাকা। ইউরোপীয় এক ইউরো একশো বিয়াল্লিশ টাকা পঁচাত্তর পয়সা bank to bank mobile wallet cash pick আপে। ইতালির এক ইউরো একশো বিয়াল্লিশ টাকা পঁচাত্তর পয়সা bank to bank mobile wallet cash pick আপে একশো উনচল্লিশ টাকা। ব্রিটেনের এক পাউন্ড একশো তেষট্টি টাকা সাতচল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিক আপে একশো বাষট্টি টাকা। সিঙ্গাপুরের ডলার তিরানব্বই টাকা উনষাট পয়সা bank to bank bKash cash pick up. New Zealand dollar বাহাত্তর টাকা ছিয়াশি পয়সা bank to bank bKash. Australian dollar উনআশি টাকা পঞ্চান্ন পয়সা bank to bank bKash. Canadian dollar নিরানব্বই টাকা চৌষট্টি পয়সা bank to bank bKash. Omani Riyal তিনশো পনেরো টাকা পঁচাত্তর পয়সা bank to bank bKash. U A E সংযুক্ত আরব ইমারাত তেত্রিশ টাকা চৌত্রিশ পয়সা bank to bank bKash. Kuwaiti dinar তিনশো আটানব্বই টাকা ব্যাংক টু ব্যাংক বিকাশ। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো উনপঞ্চাশ টাকা বারো পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ। দক্ষিণ আফ্রিকান রান্ড ছয় টাকা পঞ্চাশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ। জাপানি ইয়েন আট পয়সা। দক্ষিণ কোরিয়ান ওয়ান পঁচাশি পয়সা। ইন্ডিয়ান রুপি এক টাকা একচল্লিশ পয়সা। উল্লেখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য হয়। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড এই রেটে পরিবর্তন নিয়ে আসবে। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও বহু মাধ্যম রয়েছে যা টাকা পাঠানোর জন্য আমরা ব্যবহার করে থাকি। অবশ্যই এই ব্যাপারগুলো ইনশিওর করে নিতে হবে। মনে রাখবেন, আপনি কোনো ধরনের জটিলতায় পড়লে যেটি টাকা পাঠানো সংক্রান্ত একবার সমস্যার সমাধান করলে পরবর্তীতে আর কোনো ঝামেলা হবে না। সাম্প্রতিক সময় আমরা লক্ষ্য করেছি আমাদের বহু প্রবাসী অভিযোগ করছেন যে টাকার সঠিক বিনিময় মূল্য ঠিক পাচ্ছেন না, আবার এক্সচেঞ্জে গিয়েও নানা ধরনের জটিলতার মুখোমুখি হচ্ছেন। এই পরিস্থিতির মোকাবেলা করতে আপনাকে অবশ্যই সমস্যার সমাধান করতে হবে।